আগেই জামিন পেয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবার জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি KALYANMOY GANGOPADHYAY। বুধবার শর্ত সাপেক্ষে তার জামিনের আবেদন মঞ্জুর করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালত সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির কাণ্ডে ইডির মামলায় আগেই জামিন পেয়েছিলেন কল্যাণময়। এবার সিবিআই এর মামলাতেও জামিন পেলেন তিনি। সূত্রে খবর, বেশ কিছু শর্তের ভিত্তিতে তার জামিন মঞ্জুর করা হয়েছে, অর্থাৎ তার জেল মুক্তিতে আর কোনো বাধা রইল না। নিয়োগ দুর্নীতি মামলায় আরও অনেকের সঙ্গে নাম জড়িয়েছিল কল্যাণময়েরও। সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহারা আগে জামিন পেয়ে গেলেও তার জামিন আটকে ছিল। সম্প্রতি জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। এরপরই কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিনের সপক্ষে তার আইনজীবী সন্দীপন গঙ্গোপাধ্যায় আদালতে বলেন, সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহা, পার্থ চট্টোপাধ্যায় এরা সবাই জামিন পেয়ে গিয়েছেন এই মামলায়, অথচ কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে জেলে রাখা হয়েছে। সূত্রের খবর, গত সোমবারই শর্ত সাপেক্ষে কল্যাণের জামিন মঞ্জুর করে দিচ্ছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালতে বিচারপতি বলেন, যে সাক্ষীদের বয়ান গ্রহণ বাকি আছে তাদের সাক্ষ্য নেওয়া হয়ে গেলেই জেল থেকে ছেড়ে দিতে নির্দেশ দিচ্ছি। যদিও সেই সময় সিবিআই এর আইনজীবী ধীরজ ত্রিবেদী আদালতে আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এখনও একাধিক গুরুত্বপূর্ণ সাক্ষীর বয়ান গ্রহণ করা হয়নি, আগে সাক্ষীদের বয়ান নেওয়ার কাজ শেষ হোক, না হলে সাক্ষীরা প্রভাবিত হতে পারেন। তারপরই জামিনের আবেদন স্থগিত রেখেছিলেন বিচারপতি। বুধবার সেই আবেদন মঞ্জুর করা হল। High news network.